এই দেখেন ভাই, একটা পোলা একেবারে সামনে দিয়ে রাস্তা আটকে লাইলো, ওর রুফিতে যাওন যাবো না। তো দেখেন ওই কি বলে। হ্যালো এভরিওয়ান, আজ অনেকদিন পরে আমি ধরেন সাইকেলে স্ট্যান্ড করলাম। স্ট্যান্ড করার পর আমি বাগানে একটা বাগানের ভিতরে ঢুকলাম, মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার জন্য। একটু সময় আছে আমার হাতেও, ক্যামেরাটা আমার বুকের মাঝে সেট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কীরকম ভিডিও ফুটেজ হয়। আর যে রাস্তা, মানে এখানে চালাবার মতো কিন্তু একটা জায়গা নাই, তার মধ্যেও মনে করেন যে এ জায়গায় দুই তিনটা চক্কর দিমু, চক্কর দিয়ে মনে করেন যে ঘোরার জন্য আমি দেখাইতেছি যে ভিডিও ফুটেজটা কেমন হয়। এই দেখেন ভাই, একটা পোলা একেবারে সামনে দিয়ে রাস্তা আটকায় লাইলো, ওর রুফিতে যাওন যাইব না। তো দেখেন ওই কি বলে। ভিডিও দেখতেছেন, ভালো লাগে না? ভালো লাগেনি এরকম ভিডিও করলে? ব্লগ ভিডিও দেখো,
বেদনার আগে একটা ভিডিও করছি,
কি ভিডিও করছো?
ভিডিও করি নাই, দেখছি
কার ভিডিও দেখছো?
একটা তোমার দেখছিল তোমার এই ফোন রাখো।
আমার হুন্ডার তো নাই রে ভাই, আমরা গরিব মানুষ, আমাকে হুন্ডা থাকবো কই?
হ্যাঁ
এটাই আমার হুন্ডার।
না লাগে না, লাগে না, মনে একটা আসলো তাহলে
না, এটাই আমাদের হুন্ডার। আমাকে আবার হুন্ডার আছে কি কও ভাই? আমাকে লাগে এটাই হুন্ডার।
ভালো ভালো দাও
চেহারা দেখা যায়, চলবো না আরো সুন্দর করতে হইবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গায় চক্কর দিন, দুই তিনটা চক্কর দিয়ে বাসায় গিয়ে ঘুমাবো, হবো না? রাস্তাঘাটে আমরা ভিডিও করতে পারলে আমার শরম করে। হ্যাঁ।